অর্থাৎ ভিন জাতি, অমুসলিম জাতির কোন সংস্কৃতি সে অনুসরণ করবে, তাসাব্বাহা, তারা যা করে তাদের মতোই সে করবে, তাহলে ফাহুয়া মিনহুম, কিয়ামতের ময়দানে সে তাদের দলভুক্ত হবে, তাদের দলভুক্ত হবে। তাহলে আমি তো আমার এই কথা, হাদিসের এই বক্তব্য সবার কাছে পৌঁছাতে পারবো না। আপনারা যে কয়জন মুসলমান শুনতেছেন তারা যদি আমল করতে পারেন তাহলে এটা হয়তো আমার নাজাতের, কিয়ামতের ময়দানে জাহান্নাম থেকে মুক্তির উসিলা হবে। যদি এই পয়লা, এই যে প্রথম বছরের প্রথম দিন রাত্রিবেলা পালন করে 31st night, প্রথম রাত্র উদযাপন করে, তাহলে ফাহুয়া মিনহুম, তাদের হাসর হবে, সে তাদের দলভুক্ত হবে। কাদের? খ্রিস্টানদের, নাসারা, তাদের দলভুক্ত হবে। আর তারা কোথায় যাবে আমরা সবাই জানি, পরকালে তারা নাজাত পাবে না, তারা জাহান্নামে যাবে। তো তাদেরকে যারা মানবে তাদের সাথে সেখানেই যাবে। এটা কতটা ভয়ের কথা। সারা জীবন মুসলমান থাকলাম, মৃত্যুর পরে তাদের দলভুক্ত হয়ে গেল। এই জন্যে এই বিষয়ে আমাদের সতর্ক থাকতে হবে। জোয়ারের সাথে, ঢেউয়ের সাথে চলে গেলে হবে না, বাতাসের সাথে উড়ে গেলে হবে না, বরঞ্চ জোয়ারের গতি আর বাতাসের গতি নিজের পিছনে নিজের গতির সাথে আসতে বাধ্য করতে হবে। তাহলে আমরা পৃথিবীতে ইতিহাস সৃষ্টি করতে পারবো। আমার মুসলমান ভাইয়েরা, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে ভালো করার জন্য কোরআন কারীমের মধ্যে একবার না দুইবার না 11 বার কসম খেয়েছেন। ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ونفس وما سواها। রব্বুল আলামিন সূরাতুশ শামসের মধ্যে 30 পারায় একবার না দুইবার না, যেহেতু বিষয়টা গুরুত্বপূর্ণ কিন্তু মানুষ দাম দেয় না, বিষয়টা গুরুত্বপূর্ণ কিন্তু মানুষ গুরুত্ব দেয় না, এই জন্য একবার না পাঁচবার না 11 বার কসম খেয়ে রব্বুল আলামিন বলেছেন, ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। আমি মানুষকে ইলহাম করেছি, তাদেরকে জানিয়ে দিয়েছি কোনটা ভালো পথ, কোনটা খারাপ পথ, কোনটা গুনার পথ, কোনটা তাকওয়ার পথ, এটা আমি মানুষদেরকে বোঝার শক্তি দিয়েছি। রব্বুল আলামিন তারপরে বলেন, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। অতঃপর সে তার জ্ঞান খাটাইয়া যারা তাকওয়ার পথ অবলম্বন করেছে, কদ আফলাহা মান যাক্কাহা, যে তাজকিয়ায়ে নফস অর্জন করেছে, আত্মশুদ্ধি অর্জন করেছে, সে সফল হয়ে গেছে। আর যে নিজেকে তাজকিয়ায়ে নফস অর্জন করে নাই, সে নিজেকে কলুষিত করেছে, সে নিজেকে বরবাদ করে দিয়েছে। অর্থাৎ এই পৃথিবীতে নবীদের পরে আল্লাহ রাব্বুল আলামিন সাহাবাদের পাঠালেন, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, সালফে সালেহিন, এরপরে উলামায়ে হক্কানি রব্বানি, তাদের সঙ্গে থেকে নিজেকে যারা পরকালের জন্য প্রস্তুত করলো না, তারা নিজেদেরকে ধ্বংস করে দিল। সময় নাই, সব কাজে সময় আছে, কিন্তু আলেমদের কাছে গিয়ে একটু বসি, এই সময় নাই। এমনকি জুমার দিনও তাড়াহুড়া শুরু করে। জুমার দিন এই বিবাহের দাওয়াত, এই মুসলমানের দাওয়াত, ওই ওই দাওয়াত, এই দাওয়াত, কি একটা অবস্থা। হযরত দাউদ আলাইহিস সালামের আমলে আল্লাহ রাব্বুল আলামিন ওই জমানার মানুষদেরকে ইয়াউমুস সাবত, শনিবার দিন দিয়েছিলেন ইবাদত করার জন্য, বাকি 6 দিন তোমরা কামাই করো, অনুষ্ঠান করো। শনিবার দিন দিয়েছিল, সেদিন ইবাদত করবা তোমরা, সেদিন মাছ ধরা যাবে না। সমুদ্র উপকূলে তারা বসবাস করত, কোরআন শরীফে আছে।
দাউদ আলাইহিস সালাম তাদেরকে বুঝাইলেন, দেখো আল্লাহ পাকের নিষেধ, শনিবার দিন মাছ ধরবা না, এই দিন তোমরা ইবাদত করবা। কিন্তু তারা চালাকি করলো, অতি চালাকের গলায় দড়ি। তারা শনিবারের অবমাননা করল। শনিবার দিন তারা, আর সেদিন মাছ বেশি আসতো, একবারে খালের পারে নদীর পারে এসে মাছ মাথা ভাসাইয়া মাছ ভাসতে থাকতো। কোন কোন বর্ণনায় যে তারা তো শনিবার দিন মাছ ধরতো না, নিষেধ তো, এখনো তো আছে, 14 দিন বা এক মাস মাঝে মাঝে ইলিশ ধরা নিষিদ্ধ করে না সরকারের পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে নিষেধ ছিল এই দিন মাছ ধরা যাবে না। কিন্তু তারা করলো কি, চালাকি করলো, মাছ তো ধরতো না শনিবার, কিন্তু মাছ ধইরা সুতা দিয়া বাইন্ধা রাখলো, লেজের মধ্যে বা কোথাও সুতা দিয়া বাইন্ধা রাখলো। এরপরে অথবা মাছ যখন খালে প্রবেশ করতো, খালের মুখে জাল বাইন্ধা রাখতো, মাছ আর যাইতে পারত না। তারপরে শনিবার দিন সব গেলে রবিবার দিন সব মাছ ধরে পালাই গেল। চালাকি নাই, এটা তো ধরাই হইল, এটা তো ধরাই হইল। দাউদ আলাইহিস সালাম বুঝাইলেন, খবরদার, এই চালাকি তোমরা কইরো না, আল্লাহর গজব তোমাদের উপরে নাযিল হবে। কিন্তু তারা নবীকে অমান্য করল, তারা সেটা করতেই থাকলো, করতেই থাকলো। এরপরে আল্লাহ পাক তাদের মধ্যে যারা যুবক ছিল তাদেরকে আল্লাহ বানর বানায় দিলেন, বানর। আল্লাহ পাক বলেন, কুনু কিরাদাতান খাসিকিন, এই যারা এই অপকর্ম করছো তোমরা বানর হয়ে যাও। তাফসীরের মধ্যে এসেছে যুবকরা বানর হয়ে গেছে, আর যারা বয়স্ক ছিল তারা শুকর হয়ে গেছে। মানুষ শুকর হয়ে গেছে, দেখছেন, মানুষ শুকর হয়ে গেছে। তো এরপরে 3 দিন পরে তারা সব ধ্বংস হয়ে যাবে। 3 দিন পরে সব আল্লাহর গজবে ধ্বংস হয়ে যাবে। শুক্রবার দিন এটা একটা গুরুত্বপূর্ণ দিন। তো এই দিনে যত ব্যস্ততা, বাকি 6 দিন করো না, একদিনও ব্যবসা এক মিনিটও ব্যয় করা যাবে না। শুক্রবার দিন যত অনুষ্ঠান, যত দাওয়াত, আফসোস আফসোস। যদিও এখন সেই আকৃতি বিকৃতি হবে না, কিন্তু অন্তরটা পরিবর্তন হয়ে যাবে, অন্তর বিকৃতি হয়ে যাবে। এই জন্য প্রিয় মুসলমান ভাইয়েরা, ওলামা একরাম যে নসিহত উপদেশ আপনাদেরকে দেন, এটা করবা না, এই বিষয়টা খ্রিস্টানদের, এটা ইহুদিদের অনুসরণ। এর মধ্যে একটা হলো 31st night. আর ওলামা একরামের এই নসিহত শুনে নিজের জন্য সেটা ক্ষতির কারণ না মনে করা, শত্রামি না করা, রাগারাগি শুরু করে ধমকাধমকি শুরু করে দিল, আরে এটা তো আপনার কল্যাণের জন্যই করা হয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কাযামা গায়যান ওয়া হুয়া ইয়াকদিরু আলা ইনফাযিহি মালা আল্লাহু তাআলা কলবাহু আমনাহু ওয়া ঈমানা। আল্লাহ রাব্বি বলেন যে শক্তি আছে কিছু ঘটাইয়া দিতে পারে, একটা কথা বইলা দিলে, একটা ধাড়ি মারিয়া দিলে তাকে বাধা দেওয়ার মতো কেউ নাই, শক্তি আছে, ক্ষমতা আছে, তারপরেও মান কাযামা গায়জা, সে তার গোসাকে, রাগকে নিয়ন্ত্রণ করলো, রব্বুল আলামিন তার প্রতি খুশি হবেন, এর বিনিময়ে আল্লাহ তাকে একটি পুরস্কার দান করবেন, আর সেটা হলো মালাআল্লাহু তাআলা কলবাহু আমনা ওয়া ঈমানা। আল্লাহ পাক তার অন্তরটা ঈমান এবং নিরাপত্তা দিয়া পরিপূর্ণ করে দিবেন। আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর ভয়ে নিজের গুসাকে নিয়ন্ত্রণ করবে, তাফসীর রুহুল মাআনির মধ্যে আছে, ফালা ইয়াকুমুল ইনসানু ইল্লা ফালা ইয়াকুমু ইল্লা ইনসানুন আফা। আল্লাহ কিয়ামতের ময়দানে মানুষদেরকে ডাকবেন, কে আমার কাছে হক পাও, আমার কাছে কেউ কিছু পাও নাকি? সেদিন বাইরে দাঁড়াও, আমি আজকে তোমাদের সেই হক আদায় করে দিব। আল্লাহ রাসূল বলেন, ফালা ইয়াকুমু ইল্লা ইনসানুন আফা, কেউ দাঁড়াতে পারবে না, কিন্তু ওই সমস্ত কিছু লোক দাঁড়াবে যারা দুনিয়াতে রাগ করতে পারত, মানুষদেরকে লাঞ্ছিত করতে পারত, ধমক দিয়ে তাকে একটা কিছু বলে ক্ষতি করতে পারত, কিন্তু তারপরেও করে নাই, মানুষদেরকে মাফ করে দিয়েছে। আল্লাহ বলবেন, তোমার যাও, তোমার যত হক আছে আজকে আমি সব তোমাদেরকে পুরা করে দিব। আল্লাহ রাসূল আরো বলেছেন, দুনিয়ার বুকে যারা গুসাকে নিয়ন্ত্রণ করবে, আল্লাহ পাক বলবেন, হে আমার বান্দারা যারা গুসাকে নিয়ন্ত্রণ করেছো, যাও, আমি তোমাদের উপর খুশি হয়ে গেছি। যত হুর জান্নাতের হুর মনে চায়, তত হুর নিয়ে তোমরা সরাসরি আমার জান্নাতে চলে যাও। আমার মুসলমান ভাইয়েরা, এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, মান কাযামা গায়যা, যে ব্যক্তি তার শক্তি থাকা সত্ত্বেও গুসাকে নিয়ন্ত্রণ করে, আল্লাহ পাক এরকম লোকদেরকে অনেক ভালোবাসে। তাহলে আমরা যে আলোচনাগুলো করলাম, একটা হলো 31st night, আরেকটি হলো আলেমদের সাথে সম্পর্ক রাখা, এরকম শত্রুতা না করা, শুক্রবার দিন এরকম শুক্রবারটাকে ইবাদতের জন্য এটা খাস করা, অন্যদিন আপনি দাওয়াত দেন, শুক্রবারটাকে যদি আমরা ওই অন্য দিনের জন্য খাস করে ফেলাই, তাড়াহুড়া করি, অন্তর বিকৃত হয়ে যাবে, ইসলাম ভালো লাগবে না। আর শেষ কথা, নিজের রাগ গুসা এটা নিয়ন্ত্রণ করা। রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, সকলকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুন্নাত কবুল।